যুক্তি যুক্ত কথা কবিতা গান এটা সৃষ্টিকর্তার অবদান। আপনি ইচ্ছা করলেই যুক্তিযুক্ত কথা কথা কবিতা গান আপনি বলতে পারবেন না, সৃষ্টিকর্তা যদি আপনাকে সেই ক্ষমতা না দেয়। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দিয়েছিলেন সাতই মার্চের সব দিক নির্দেশনার ভাষণ বলার জন্য। এটা সৃষ্টিকর্তার অবদান ছাড়া সম্ভব নয়। তাই আজকে দুই দিন অনেকে অতীতের নেতা আন্দোলনের ছবি দিচ্ছেন, দিয়ে বলছেন তারা অতীতে দলের জন্য আন্দোলন করেছিল, তাদের দলের জন্য অবদান আছে। আমরাও স্বীকার করি তাদের দলের জন্য অবদান আছে, আমরা যারা দুর্দিনে ছিলাম আমাদেরও অবদান আছে, নেতাদের একার অবদান নয়। তা নেতার দুর্দিনের ছবি দিচ্ছেন, নেতার দুর্দিনে তার বাড়ির ছবিটা দেন, দুর্দিনে তার ব্যাংকে কত টাকা ছিল সেই হিসাবটা, এখন কত টাকার মালিক হয়েছে সেই হিসাবটা দেন, দিয়ে বলেন যে আমার নেতা দলের জন্য নিবেদিত প্রাণ। আমার এই যে দুর্দিনে ছিল এই এই দরজা লাগিয়েছিলাম অতীতে, এখনও সেই দরজা পাল্টাতে পারি নাই, ভাঙা দরজা, ভাঙা টিনের ঘর, টিন দিয়ে পানি পড়ে, এটা হচ্ছে আমার অর্জন। তাই নেতাদের কথা বললে যদি আপনাদের যাদের জলে অনেককে দেখেছি আজকে দশ মাস হতে চলল তাদের আইডি বন্ধ ছিল, অনেকে হুজুর হয়ে গিয়েছিলেন, এখন আবার এক মাস পনেরো দিন বিশ দিন আইডি খুলে আবার নেতার পক্ষে প্রচার শুরু করেছিলেন। আপনার নেতা খুব ভালো, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। হ্যাঁ, কথা বলবো না। আমাদের অতীতের আন্দোলনের ফসল যে অন্যদের নিয়ে খেয়েছিল, আমরা অবহেলায় ছিলাম, তবু আমরা জয় বাংলা বলে গিয়েছি, এখনও জয় বাংলা বলে যাচ্ছি। একুশ সাল থেকে একা বা নৌকা মাথায় নিয়ে সারা দেশে ঘুরেছি, সাথীদের নিয়ে অনেক কথা বলেছি, তেলবাজ মূল্যায়নের কথা বলেছি, হাইব্রিড মূল্যায়নের বিরুদ্ধে কথা বলেছি, পদ পদবি ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেছি। আমার দশ থেকে এগারোটা আইডি পর পর খেয়েছে, বিএনপি জামাত খায়নি, খেয়েছে আওয়ামী লীগের নেতার তেলবাজ চামচারা রিপোর্ট দিয়ে। তাই হ্যাঁ, আপনার নেতা যদি ভালো হয়ে থাকে বলুন তাদের হিংসা অহংকার লোভ ছাড়তে, তাদের দম্ভ ছাড়তে, যে আমি নেতা, আমি খুব বড়, কর্মীরা হচ্ছে বিনা মজুরির চাকর, আমাদের বিরুদ্ধে তারা কথা বলতে পারবে না, আমরা যা করব পদ পদবি বেচব, অন্য দলের লোকদের মূল্যায়ন করব, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হব, গাড়ির পরে গাড়ি করব, এসির পরে এসি লাগাবো, ফ্ল্যাটের পরে ফ্ল্যাট করব, আর কর্মীরা দলের পক্ষে প্রচার করবে, এই ভাঙ্গা ঘরে থাকবে, আর না খেয়ে কষ্ট করবে। বলুন তাহলে পরে আমরা সেইভাবে চলবো, পারলে দলকে সাপোর্ট করব, না পারলে করব না। কিন্তু কোনো বঙ্গবন্ধুর আদর্শের বিরুদ্ধে যে কথা কাজ করবে তার বিরুদ্ধে কথা বলতে এ জীবন থাকতে ছাড়ব না। ঠিক আছে, কথা ফাইনাল। আপনার নেতা যদি ভালো হয়ে থাকে তাকে বলুন, যেরকম জুনায়েদ আহমেদ পলক সহ অনেক নেতা তারা বলেছে আমরা ভুল করেছি, তাদের কি মান সম্মান চলে গেছে? আপনার নেতাদের বলুন প্রকাশ্য বলতে, যা আমরা অতীতে ভুল করেছিলাম, আমরা আর ভুল করব না, আমরা কর্মীদের খবর নেব। আমাদের মতো কর্মী যারা আছে সারা বাংলাদেশে, দশ মাস হতে চললো মোবাইল একদিনকার জন্য বন্ধ হয়নি। ডিজিটাল বাংলাদেশ, তাদের খবর নেয় না কেন? কেন আমাদের উদ্দীপিত করে না যে তোমাদের চালাও তোমরা, আমরা যেখানে আছি আমরা আছি, তোমরা দলের পক্ষে চালিয়ে যাও। দেশের আশি ভাগ মানুষ আর শেখ হাসিনাকে চায়, কেন শেখ হাসিনা ভারত থাকবে? এইটা সম্পূর্ণ নেতাদের গাফিলতি। নেতারা যদি তৃণমূলকে জাগায়, তৃণমূলের যদি খবর নয়, সাধারণ মানুষের খবর নিত, এতদিন তারা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে পারত না, পারত না। আওয়ামী লীগকে নিষেধের কথা মুখে উচ্চারণ করতে পারত না, ওদের মুখ জনগণ থাপড়িয়ে ভেঙে ফেলে দিত। কিন্তু এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে নেতারা। নেতারা তৃণমূলের খবর নেয়নি, তৃণমূলকে জাগায়নি। এখনও সময় আছে, তৃণমূলের খবর নিন, তৃণমূলকে জাগান, নইলে দশ মণ ঘিও জুটবে না, রাধাও নাচবে না। ক্লিয়ার কথা, যার মাথায় বুদ্ধি আছে বুঝে নেবেন।